আজকের রেসিপি কেনা চালের গুঁড়ো দিয়েই ফুলকো আর জালিদার পোয়া পিঠে। প্রত্যেকটা পিঠে এরকমই বলের মতো ফুলবে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন পিঠেটা তৈরি করা যাক। একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করব, সেই জন্য আর 1 কাপ ময়দা এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এখন এই বাটিতে এটা দেখতে পাচ্ছেন খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করলাম, হাফ কাপ মতো স্টোর করা ছিল আমার, সেটাই আমি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে পুরোটা চিনি দিয়েও বানাতে পারেন। এখন আমি সব উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম টাইপের ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ দেব আর এভাবেই আমি নাড়তে থাকব। এভাবে মিশিয়ে মিশিয়ে একটা মিডিয়াম টাইপের ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। অল্প অল্প দুধ দেব আর এভাবে নাড়তে নাড়তে একটা ব্যাটারে পরিণত করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পুরো ব্যাটারটা জল দিয়েও তৈরি করতে পারেন। এই যে এরকম ঘনত্বের ব্যাটারটা হবে। এখন আমি আধা ঘন্টার জন্যে, মানে 30 মিনিটের জন্যে রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তারপরে ব্যাটারটা আমি একটু ভালো করে আবারও মিশিয়ে নিয়ে আগে থেকে গরম করে রাখা তেলের মধ্যে এক হাতা দিলেই ফুলে উঠল এরকমভাবে। দেখুন কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। গরম তেলটা এভাবে আমি একটু ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এভাবেই ভাজলে প্রত্যেকটা পোয়া পিঠে একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু একদম বলের মতন হবে। লুচি ভাজছেন না পিঠে সেটা বুঝতেই পারবেন না। এখন আমার রেডি হয়ে গেছে সবগুলো। এখন আমি দেখিয়ে দেব আপনাদের কেমন হয়েছে ভাজার পর। দেখুন একদম ফুলকো ফুলকো পোয়া পিঠে, যেমন নরম তেমন কিন্তু সুস্বাদু হয় এটা। ভেতরটাও দেখুন আমি ছিঁড়ে দেখিয়ে দিলাম। এভাবেই বানালে প্রত্যেকটা পিঠে সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর বাড়িতে বানালে একটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।